পূর্ব বাংলার এক পুরনো গ্রাম বড়হাট। সেখানে বাস করত নাজমা খাতুন, এক বৃদ্ধা বিধবা। স্বামী হারিয়েছে এক ঝড়ের রাতে, আর ছেলেমেয়েরা কেউ নেই, সংসারে একাই। নাজমার ঘরটা গ্রামের এক প্রান্তে, যেখানে এক পুরনো পাকুড় গাছ আছে। লোকমুখে শোনা যায় ওই গাছের নিচে এক জিন বাস করে, নাম তার বুরহান। গ্রামের লোকজন সন্ধ্যার পর ওদিক মারায় না। একদিন এলো এক সাধু, সাদা পোশাকে, চোখে টানা কালো কাজল, হাতে তাবিজ কবচে ভর্তি মালা। সে বলল, আমি এসেছি বুরহান জিনকে বন্দি করতে। তোমার ঘরে যে অশান্তি, তার মূল এই জিন। নাজমা ভয় পেল। সত্যি তো, কিছুদিন ধরে রাতে দরজা খুলে যায়, বাতি জ্বলে আবার নিভে যায়। সাধু বলল, তুমি যদি আমার দেওয়া এক তাবিজ ওর গাছের গোড়ায় পুঁতে দাও, তাহলে জিন বন্দি হবে। আর যদি চাও, এই জিন তোমার কাজে লাগবে। নাজমা অবাক, কাজে লাগবে মানে? সাধু হেসে বলল, জিন দিয়ে তুমি রত্ন পাবা, দুনিয়ার ক্ষমতা পাবা। নাজমা দ্বিধায় পড়ে গেল। পরের দিন রাতে সে সাহস করে গিয়ে তাবিজ পুঁতে দিল গাছের গোড়ায়। ঠিক তখনই হাওয়ার এক ঝাপটা, সাথে কান্নার শব্দ। গাছ কাঁপছে, আর কেউ যেন ফিসফিস করে বলছে, তুই ভুল করলি, এখন আমি মুক্ত। রাতে সাধু এসে হাজির, তার চোখ জ্বলছে লাল। তুমি এখন বুরহানের রক্ষক, তাকে আমার কাছে হস্তান্তর করো। নাজমা ভয়ে কাঁপছে। তখন ঘরের কোণ থেকে এক ছায়া বেরিয়ে এলো। সে জিন, রূপার মতো চোখ, বাতাসে ভাসছে। জিন বলল, এই সাধু আসলে জিন ব্যবসায়ী। সে জিনদের বন্দি করে, বিক্রি করে। আমাকে বাঁচাও, আর আমি তোমাকে রক্ষা করব। নাজমা বুঝতে পারল সে প্রতারণার ফাঁদে পড়েছে। তবু সাহস করে বলল, আমি কাউকেই বন্দি করতে চাই না। সেই মুহূর্তে ঘরের সব দরজা জানালা খুলে গেল। এক প্রচণ্ড আলোয় সাধু ছটফট করতে লাগল আর পুড়তে পুড়তে মাটিতে মিশে গেল। জিন বলল, তুমি পরীক্ষা দিয়েছ, পাশ করেছ। আমি আর তোমার ক্ষতি করব না, বরং তোমার পাহারাদার হয়ে থাকব যতদিন তুমি সত্যের পথে থাকো। তারপর থেকে নাজমার ঘরে আর অশান্তি নেই। কেউ তাকে আর ঠকাতে সাহস করে না। গ্রামের শিশুরা বলে, নাজমা দাদি জিনের বন্ধু। কিন্তু সে শুধু বলে, জিনকে ভয় নয়, লোভকে ভয় করো।